এখনও অনেক বিবাহিত পুরুষে জানে না how to use condom, condom কীভাবে ব্যবহার করতে হয়। এই সঠিক নিয়মটা অনেকে জানছে না বিধায় এই কন্ডমটা ফেটে গিয়ে বা কন্ডমটা লিকেজ হয়ে ওই স্পাম বা শুক্রাণু এটা যোনির ভিতরে পড়ে যায়, যার পরিপ্রেক্ষিতে যদিও কন্ডমটাকে বলি আমরা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির একটা অংশ, কিন্তু তখন আর এটা জন্ম নিরোধ ঠেকাতে পারে না। এই কন্ডম নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। আলোচনাটি দেখলে এই কন্ডমের ব্যবহার সম্পর্কে আপনি সঠিক তথ্যটা পেয়ে যাবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে এই কন্ডমের ব্যবহার সম্পর্কে আপনি বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব কন্ডমের সঠিক ব্যবহারটা নিয়ে। এখনও অনেক পুরুষে কন্ডমের ব্যবহার জানে না, অনেক মহিলারা কন্ডমের ব্যবহার জানে না। আমি মহিলাদের কথা বলছি, হয়তো মনে মনে ভাবছেন যে মহিলাদের আবার কন্ডম কিসের? শুনলে আশ্চর্য হবেন, মহিলাদেরও কন্ডম আছে। কন্ডম দুই প্রকার, একটা এক্সটার্নাল কন্ডম যেটা পুরুষে ব্যবহার করে, একটা ইন্টারনাল কন্ডম, এই ইন্টারনাল কন্ডমটাই মহিলারা ব্যবহার করে। তো আজকের ইন্টারনাল নয়, আজকে এই মুহূর্তে এক্সটার্নাল কন্ডম নিয়ে আলোচনা করব। পুরুষে যে কন্ডমটা ব্যবহার করে ওই কন্ডমটা নিয়ে আলোচনা করব। আর আলোচনার পূর্বে আমি কন্ডম একটা নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে ব্যবহার করতে হয়। তো সর্বপ্রথম আপনার দোকান থেকে যখন কন্ডম কিনবেন তখন অবশ্যই কন্ডমের গায়ে ডেট লেখা আছে, ইএক্সপি ডেট লেখা আছে, এক্সপায়ারি ডেট লেখা আছে, এটা দেখে আপনি ক্রয় করবেন। যদি ডেট এক্সপায়ার হয়ে থাকে ওটা আপনি কিনবেন না, ওটার আপনার স্কিনের জন্য ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ ওর ভিতরে কিছু কেমিক্যাল থাকে, যে কেমিক্যালটা ডেট এক্সপায়ার হয়ে গেলে ক্যান্সারের মতন, স্কিনে ক্যান্সারের মতন মারাত্মক রোগের সৃষ্টি করতে পারে। আর ওটা তো ব্যবহার করাটাও নিরাপদ না, ওই ফেটে যেতে পারে। আর কন্ডম কিনে আপনি পকেটে বিভিন্ন গরম জায়গায় এখানে ওখানে রেখে দিবেন না, হুম কন্ডম একটা সেফ জায়গাতে রাখবেন। আর অবশ্যই ব্যবহারের পূর্বে ডেট দেখে নেবেন এবং সদ্য তৈরি করা, কারেন্ট ডেটের তৈরি করা কন্ডম এগুলোই কেনার চেষ্টা করবেন। এগুলো টেকসই এবং মজবুত।
তো একটা কন্ডম কেনার পরপরই আপনি দেখে নেবেন, এই যেমন এই এই কন্ডম এর গায়ে ওই এক্সপায়ারি ডেট লেখা আছে, হ্যাঁ, ওই এক্সপায়ারি ডেটটা দেখে দেখে তারপর আসে এরকম একটা কন্ডম আপনি সংগ্রহ করবেন। আচ্ছা, কন্ডমটা সংগ্রহ করার পর কন্ডমটা আপনি কিভাবে পরবেন, এই কন্ডম আপনি কি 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 কীভাবে পরবেন, এটা তো একটা নিয়ম আছে, এই নিয়মটাই আমি আপনাদেরকে দেখিয়ে দেব। হুম, সর্বপ্রথম কন্ডম ইউজ করবেন তখনই যখন আপনি ইরেকশনে থাকবেন, হ্যাঁ, সম্পূর্ণ একেবারে যৌন মেলামেশা করার জন্য প্রস্তুত এবং আপনার লিঙ্গটা যখন শক্ত থাকবে, এই শক্ত অবস্থায় আপনি এই কন্ডম কন্ডমটা ব্যবহার করবেন। ব্যবহারটা কিভাবে করবেন আমি একটু এবারে ব্যবহারের নিয়মাবলী আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কন্ডমটা কিন্তু এই গোলাকারভাবে কিন্তু এভাবে থাকছে, হ্যাঁ, তো এটা একটা নির্দিষ্ট জায়গা দিয়ে কিন্তু এটাকে ছিন্ন করতে হবে। অনেকেই এভাবে দাঁত দিয়ে কামড়িয়ে ছেড়ে, এটা মোটেও ঠিক হবে না, কারণ দাঁত দিয়ে কামড়ালে এর ভিতরে যে কেমিক্যালটা আছে, এই কেমিক্যালটা এটা আপনার মুখে চলে যাবে, হ্যাঁ, আর তারপরেতে মুখেও অনেক সময় সমস্যা হতে পারে। দ্বিতীয়ত, এই আপনার কামড় বসাতে গিয়ে যদি কন্ডোমের উপরে একটু কামড় পড়ে যায়, তাহলে এটা তাৎক্ষণিকভাবে এটা কিন্তু লিকেজ হয়ে যাবে, ওই কন্ডোমের আর কার্যকারিতা থাকবে না। সুতরাং মুখ দিয়ে আপনি কন্ডম কামড়াতে যাবেন না। এটা কিন্তু একটা নির্দিষ্ট জায়গাতে টান দিলে কিন্তু এমনি এমনি কিন্তু এটা অনায়াসে কিন্তু ছিঁড়ে যায়। তা প্রথমত এই যে কন্ডমটা আছে দেখতেছেন, এটা আমি ওই একটা দিকে আমি একটু এই চাপ দিয়ে নিলাম, এই এই এখন একটা দিকে চাপ দিয়ে নিলাম, এই দিকটা কিন্তু এখন খালি হয়ে গেছে, এই দিকটা কিন্তু এখন একেবারে খালি হয়ে গেছে। এখন এই যে খালি হয়ে গেছে, এই যে নির্দিষ্ট খাঁজকাটা খাঁজকাটা আছে, এই খাঁজকাটার উপরে টান দিই, টান দিলেই কন্ডমটা কিন্তু ছিঁড়ে যাবে। এই আমি টান দিলাম, হ্যাঁ, এই টান দিলাম, এই ছিঁড়ে এই ছিঁড়েও গেল। বেশি একটা জোর দিতে হয় না, হ্যাঁ, এই যে এই যে খাঁজকাটাটা গেল কো, এই খাঁজকাটার উপরে টান দিলাম, এই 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 ছিঁড়ে গেল, এই এই ছিঁড়ে গেল। এই কন্ডমটা আমি ছিঁড়ে যাওয়ার পর এই কন্ডমটা আমি এই বাহির করলাম, এই এই এখন কন্ডমের দুইটা দিক আছে, একটা টুপির মতন, একটা এই যে ধরে রাখলাম, এই আমি হাতের তালুর উপরে ধরে রাখলাম আপনাদের দেখানোর জন্য। এই যে দেখা যাচ্ছে ক্লিয়ারভাবে, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে। তো এই যে একটা ওই বোটার মতন থাকে, এই বোটার মতন এই সাইডটা উপরের অংশে দিতে হবে, উপরে উপরে থাকতে হবে। অনেক আছে এইটা এইটা নিচের দিকে ব্যবহার করে, নিচের দিকে ব্যবহার করা যাবে না, হ্যাঁ। অনেক এটার ভিতরে জেলি, যার কারণে আমার হাতটা মেখে যাচ্ছে।
তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন এটা এখন আপনার একটা শক্ত একটা পেনিস, এই শক্ত পেনিসটায় আপনি এইভাবে এভাবে করে বসিয়ে দিলেন, এভাবে বসিয়ে দিলেন, এভাবে বসিয়ে এই যে এই যে উপরের যে ফুলো অংশটা আছে, এই ফুলো অংশটা বাম হাত দিয়ে আপনি চিপে ধরবেন। চিপে ধরার কারণ এটার ভিতরে কিছু বাতাস থাকে, বাতাস থাকলে আপনার যখন আপনার যখন সেক্স আউট হবে তখন কিন্তু ওই স্পামটা কিন্তু একটা দ্রুত গতিতে আসবে, শুক্রাণুটা দ্রুত গতিতে আসবে, হ্যাঁ, সিমেন্টটা কিন্তু দ্রুত গতিতে আসবে। দ্রুত গতিতে আসলে এই মাথাটা ছিন্ন হয়ে যেতে পারে। ছিন্ন হয়ে এখানের ও এই যে সিমেন্ট আছে, এখানে শুক্রাণু আছে, এগুলো আপনার ভ্যাজাইনায় চলে যেতে পারে। হুম, যার কারণে আপনি একটু সতর্ক থাকবেন, এটাকে চেপে ধরবেন, চেপে বাতাসটা আর কি অটোমেটিক্যালি বাইর হয়ে যাবে। তারপর এটা খুলবে কিভাবে? এই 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 যে এই যে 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 পার্টে, এই যে পার্টে আমি ধরলাম, এই যেভাবে এভাবে ধরে রাখলাম, এই ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে যে ধরে রাখলাম। এখন এভাবে আস্তে আস্তে করে এভাবে টানলেই খুলে যায়। এই এই দেখেন এই খুলে যাচ্ছে, এই এই টানলে এই খুলে যাচ্ছে, এই কিন্তু এটা খুলে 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 গেল। হ্যাঁ, এখন কিন্তু এটা ই হয়ে গেল। এরপরে আপনি আপনার স্ত্রীর সাথে সেক্স করবেন। সেক্স করার পর যখন আপনার সেক্সটা যখন আপনার শুক্রাণুটা যখন আউট হয়ে যাবে, আপনার বীর্য যখন আউট হয়ে যাবে, তখন এটা যত দ্রুত সম্ভব এই পেনিসটা শিথিল হওয়ার বা নরম হওয়ার সুযোগ দেবেন না, তাহলে এটা ওই বীর্যটা কিন্তু বাইরে বাইরে চলে যেতে পারে। যার পরিপ্রেক্ষিতে আপনি দ্রুত এটা ভ্যাজাইনা থেকে আপনি বাহির করে নিয়ে আসবেন, যোনি থেকে বাহির করে নিয়ে আসবেন। যোনি থেকে বাহির করে নিয়ে এসে হ্যাঁ এটাকে খুলবেন। কিভাবে খুলবেন? আপনি যেভাবে যেভাবে এরকমের প্যাচ দিয়ে এই করছিলেন, ঠিক অনুরূপ এরকমের উল্টোভাবে প্যাচ দিলে উল্টোভাবে প্যাচ দিলে এটা খুলে যাবে। এই খুলে যাওয়ার পর আর একটা কাজ করতে হবে। খুলে যাওয়ার পর যেমন আমি কন্ডমটা দেখাচ্ছি, পুরো কন্ডমটা খুলে, হ্যাঁ খুলে যাওয়ার পর আপনি এই যে কন্ডমটা দেখা যাচ্ছে খুলে যাওয়ার পর এটার এই মাথাতে একটা এভাবে একটা গিট দেবেন, এভাবে একটা গিট, এই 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 যে গিট্টুটা দিতে আছি, এভাবে একটা গিট দেবেন। এভাবে একটা গিট দিয়ে আপনি এটা ডাস্টবিনে ডাস্টবিনে আপনি এটা ফেলে ফেলে দেবেন। আশা করি কন্ডোমের সঠিক ব্যবহারটা আপনাদেরকে শিখাতে পেরেছি। এই কন্ডোমের ব্যবহার নিয়ে আপনাদের যদি আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন। ভিডিওর কমেন্ট বক্সে এই কন্ডোম সম্পর্কে আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাকে ভালো একটা অ্যান্সার দিতে। Thank you all.